নববর্ষ তো চলেই গেল, তাই বলে কি মিষ্টি খাবো না? তো নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের আজকের রেসিপিটা দারুণ লাগবে। রাঙা আলু দিয়ে বানিয়ে নিয়েছিলাম বাড়িতেই pantuya. দেখো তো কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানিও কিন্তু, আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখবে। চলো।
আমি রাঙা আলু দিয়ে pantuya বানিয়ে তোমাদেরকে দেখাবো। তাই জন্য দেখো আমি কী কী নিয়েছি। একটা রাঙা আলু আমি সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতন আমুল দুধ নিয়েছি, মানে পাউডার দুধ যেটা হয়। এখানে নিয়েছি ময়দা আর এখানে নিয়েছি চিনি। তো চলো কিভাবে কি করছি সেটা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমে যে রাঙা আলুটা নিয়েছি সেটাকে সেদ্ধ করে হাত দিয়ে ভালো করে চটকে নিলেও হবে, কিন্তু তোমরা যে এরকম একটা ঘষুনি থাকলে একটু ভালো করে ঘষে নেবে, তাহলে আর দানা দানা থাকবে না, আর তাহলে মিষ্টিটাও কিন্তু খুব সুন্দর হবে। আলুটা দেখো আমি ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি। এবার হাত দিয়ে একবার মেখে নেব, যাতে একটুও দানা দানা না থাকে, ওই জন্য হাত দিয়ে আর একবার ভালো করে মেখে নেব। এবার এই আলুটার মধ্যে আমি অল্প করে ময়দা দিয়ে দেবো। পরিমাণ মতন তোমরা চিনি দিয়ে নেবে, আর দিয়ে দেবো পাউডার দুধ। আর এখানে আমি এক চিমটে দিয়ে দেবো বেকিং সোডা। এবার এটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে একটা ডো করে নিতে হবে। সুন্দর করে মেখে দেখো একটা ডো করে নিয়েছি নরম নরম। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। তো দেখো একটা রাঙা আলু দিয়ে এখানে কতগুলো হয়ে গেছে লেচি কেটেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা হয়ে গেছে। তো এবার এটাকে তেলে ভেজে নেব, আর ওইদিকে রসটাও আমি রেডি করে নেব।
রসগোল্লাগুলো দিয়ে দেবে।
তো বন্ধুরা, pantuyaগুলো আমার কিন্তু বানানো শুরু করে দিয়েছি। দেখো যে লেচি কেটে গোল গোল করে রেখেছিলাম, তো সেটা এবার আমি ভালো করে তেলে হালকা আঁচে ভেজে নেব। ভেজে লাল লাল করে নিতে হবে, তবে এটা জোরে দিয়ে ভাজলে হবে না, গ্যাসটা মিডিয়াম টু লোতে ভাজতে হবে, তাহলে ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ মানে সফট হয়ে যাবে। আর দেখো যতটা বড় বড় লেচি করেছিলাম সেখান থেকে কিন্তু তেলে ভেজে ফুলে যেন আরও বড় হয়ে গেছে। আর এটা আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি, বেশি হাইতে দিলে খুব তাড়াতাড়ি ওপরটা পুড়ে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। ওই জন্য তোমাদেরকে কিন্তু এটা সময় নিয়ে ভাজতে হবে। আর দেখো খুব সুন্দর কিন্তু লাল হয়ে গেছে। আর এইবারে আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম, এই যে শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি।
তাহলেই কিন্তু pantuya টা আমাদের রেডি হয়ে যাবে। এইবার আমি এটা আধ ঘন্টার জন্য একটা থালা দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর মিষ্টিগুলো ফুলে রস ঢুকে বেশ সুন্দর বড় বড় হয়ে গেছে, আর দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবে রাঙা আলু দিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার মেয়ে তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কখন মিষ্টি খাবে সে, কখন মিষ্টি খাবে। আমি এই প্রথমেই এই রাঙা আলু দিয়ে এটা ট্রাই করলাম বাড়িতে, আমার তো বেশ ভালো লেগেছে। আর সত্যি বলতে প্রথম ট্রাই করেছি যে মিষ্টিগুলো এতটা ভালো হয়ে যাবে আমি সত্যি আশা করতে পারিনি। ভেবেছিলাম প্রথমবার করছি, ঠিকঠাক হয়তো পারবো না বানাতে, কিন্তু না বন্ধুরা, সত্যি বলছি অসাধারণ হয়েছিল। তো চলো সোনামাকে দুটো মিষ্টি দিয়ে দিই। আর ভিডিওটা তোমরা যারা শেষ পর্যন্ত দেখেছো তোমাদেরকে তো অনেক ধন্যবাদ। বলবো একটাই কথা যে তোমরাও একবার ট্রাই করো বাড়িতে, আর আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, মিষ্টি তো আমরা দোকান থেকে কিনে খেয়েই থাকি, কিন্তু বাড়িতে বানিয়ে এত সুন্দর যদি হয় মিষ্টিটা, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু তেমন। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।